সম্প্রতি রাজধানী ও আশপাশের বিভিন্ন এলাকায় চুরি, ছিনতাই, ডাকাতি ও চাঁদাবাজির ঘটনা বেড়েছে। এসব ঘটনায় কয়েক মাসে ৭ জন নিহত হয়েছেন। সমাজ ও অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, ৫ই আগস্টের পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নাজুক অবস্থা ও মনোবল ফিরে না আসায় অপরাধীরা সেই সুযোগ নিচ্ছে। ডিএমপি বলছে, অপরাধপ্রবণ এলাকাগুলোতে নজরদারি ও টহল বাড়ানো হয়েছে। রিপোর্ট করছেন শাকির আদনান।
রাজধানীর অন্তত ১৮টি এলাকা এখন চুরি, ছিনতাই, চাঁদাবাজি ও ডাকাত চক্রের হটস্পট। অস্ত্র নিয়ে ছিনতাইকারীদের মহড়া প্রায়ই দেখা যায়। শুধু নগদ টাকা, ব্যাগ ও মোবাইলই নয়, মোটরসাইকেল, সিএনজি ও ব্যাটারি চালিত অটোরিকশাও ছিনিয়ে নিচ্ছে তারা। প্রকাশ্যে কুপিয়ে ও গুলি করে চলছে ছিনতাই, চাঁদাবাজি। ঢাকা মেট্রোপলিটন পুলিশের তথ্য অনুযায়ী গত অক্টোবরে ছিনতাইয়ের মামলা হয়েছে ২০টি, নভেম্বরে ২৭টি, ডিসেম্বরের প্রথম ১০ দিনে হয়েছে ৭টি। ছিনতাইকারীর হাতে প্রাণ হারিয়েছেন ৭ জন। পুলিশ সদর দপ্তরে ক্রাইম ডেটাবেসে দেখা যায়, ২০২৪-এর ডিসেম্বরে সারা দেশে ১৫৯টি ডাকাতির মামলা হয়েছে। নভেম্বরে এই সংখ্যা ছিল ১৩৩টি। গোয়েন্দা সংস্থার এক প্রতিবেদনে রাজধানী ও এর উপকণ্ঠে ৪৩২টি ছিনতাইয়ের স্থান চিহ্নিত করা হয়েছে। এসব স্থানে কমপক্ষে ৯৭৯ জন ছিনতাইকারী সক্রিয় এবং তাদের বেশিরভাগই ফৌজদারি মামলার আসামি। গত কয়েক মাসে ছিনতাইয়ের ঘটনায় ৮৬৪ জনকে গ্রেপ্তার করেছে ডিএমপি। অপরাধপ্রবণ এলাকাগুলোয় নজরদারি ও টহল বাড়ানোর পরামর্শ দিয়েছেন সমাজ ও অপরাধ বিশেষজ্ঞরা।
তারা অ্যাগ্রেসিভ কোনো রোল প্লে করতেছে না। এই জনগণের মধ্যে পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে তেমন কোনো ভীতি ভাব নাই, যার জন্য অবাধে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হচ্ছে এবং চুরি ছিনতাই এগুলো বাড়ছে।
আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে যদি একটা কোঅর্ডিনেটেড অ্যাপ্রোচ হয়, তাহলে আমার মনে হয় যে এগুলো ধীরে ধীরে আসলে কমে আসার সম্ভাবনা রয়েছে।
ডিএমপি বলছে, অপরাধী যেই হোক তাকে আইনের আওতায় আনা হচ্ছে।
রাত্রেবেলা যে টহল কার্যক্রম সেটা বাড়ানো হয়েছে। আমাদের চেকপোস্ট স্থাপন এটা চলছে রীতিমতো। তারপরে গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে। আর যারা বিভিন্ন অভ্যাসগত অপরাধী রয়েছে, ছিনতাইকারী, চাঁদাবাজ, তাদেরকে আটক করা হচ্ছে এবং আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে।
আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণে সর্বোচ্চ চেষ্টা চলছে বলে জানিয়েছে police. Shakir Adnan, Channel I, Dhaka.